আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী কৃতি শিক্ষার্থীদের জন্য শুভকামনা। গিয়াসউদ্দিন ইসলাম মডেল কলেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। গিয়াসউদ্দিন ইসলামী মডেল কলেজ নারায়ণগঞ্জ জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ শতভাগ পাশ করে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, কৃত শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কৃতকার্য হয়েছ, নিশ্চয়ই তোমরা এসএসসির পর কলেজে পদার্পণের একটি স্বপ্ন তোমাদের মধ্যে এখন উদ্ভাবন হচ্ছে। আশা করি তোমরা ভালো রেজাল্টের পাশাপাশি মনুষ্যত্ববোধ, মানবিক বোধ এবং ইসলামিক নৈতিক বোধ ভাবে পরিপূর্ণ একজন মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইলে গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজটিকে বেছে নিতে পারো। গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে কলেজটি পরিচালিত হচ্ছে। এই কলেজটির অন্যান্য বিভাগের মধ্যে ব্যবসা শিক্ষা বিভাগ একটি অন্যতম বিভাগ, যে বিভাগে প্রতি বৎসরই শতভাগ পাস সহ সর্বোচ্চ ভালো ফলাফল উপহার দিচ্ছে। ব্যবসা শিক্ষা বিভাগের অনন্য বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম এখানে ঐচ্ছিক বিষয় হিসাবে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এবং সেই সাথে ফিনান্স, ব্যাংকিং এবং বিমা বিষয়টি রয়েছে। তোমরা যে কোনো একটি সাবজেক্ট বাছাই করে নিতে পারো। সেই সাথে চতুর্থ বিষয় হিসেবে পরিসংখ্যান বিষয়টি অন্তর্ভুক্ত, যা আমাদের শিক্ষার্থীরা প্রতিটা বৎসর শতভাগ উত্তীর্ণ সহ সর্বোচ্চ এ প্লাস অর্জন করতেছে। এই বিষয় নিয়ে যে পরিসংখ্যান পরিসংখ্যান বিষয়টি উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে থাকে এবং সর্বোচ্চ ভালো রেজাল্ট করা যায়। সেই জন্যই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমার এসএসসি পাস করার পর তোমাদের মনে কলেজ নির্বাচন নিয়ে যে আশঙ্কা তা দূরীভূত করার জন্যই তোমরা ভেবে চিনতে তোমাদের আশেপাশে যে কলেজটি আছে মানসম্মত শতভাগ পাস সহ সর্বোচ্চ ভালো ফলাফল অর্জন করতেছে, তাদের সেই ক্ষেত্রে গিয়াসউদ্দিন ইসলামী মডেল কলেজ এক ধাপ এগিয়ে। আমাদের দৃঢ় বিশ্বাস তোমাদের একাডেমিক রেজাল্টের পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস এবং সেই সাথে নৈতিক, মানবিক, মনুষ্যত্ববোধ এবং পরিপূর্ণ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলার জন্য গিয়াসউদ্দিন ইসলামী মডেল কলেজটিকে বেছে নিতে পারো। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।